আজকে যে স্পেশাল ভিডিওটা ছাড়বো সেটা হচ্ছে, আমি তো বোম্বে গেছিলাম, সেটা সবাই জানেন। আমরা ওই মুকেশ আম্বানি তার বাড়িটা দেখাবো, আর
সিদ্ধিবিনায়ক মন্দির।
সিদ্ধিবিনায়ক মন্দির,
সিদ্ধি, না দাঁড়া মনে করতে দাও, এটা আমাদের মুখস্থ করা জিনিস, ওসব জায়গা গেছি,
হুম। বোম্বের বিখ্যাত মন্দির
মুকেশ আম্বানি সিদ্ধিবিনায়ক মন্দির।
বিখ্যাত মানে সিদ্ধি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুকেশ আম্বানি আর হচ্ছে সিদ্ধি বিনায়কের মন্দিরটাও দেখেছি, ওখানে ছবিও তুলে নিয়ে এসেছে, আপনারা দেখতে পাবেন।
সিদ্ধিবিনায়ক মন্দির। হুম হুম হুম।
প্রচুর ভিড়, ঠাকুর মাথায় কাপড় করা।
এবং বোম্বে শহরটা যে আরব সাগরের তীরে অবস্থিত, সেই সাইট সিনগুলোও দেখা যাবে।
হ্যাঁ, আর
হ্যাঁ,
মুম্বাই শহরটা পুরো আরব সাগর তীরে অবস্থিত, পুরো ইউর মতন করে আছে, শহরটাকে পুরো ঘিরে রেখেছে, কিন্তু সেরকম ওখানে ঢেউ ফেউ কিছুই নেই।
হুম হুম। ওই সাইট সিনগুলো দেখতে পাবেন।
সেটা সব সাইট সিনগুলো দেখাবো আজকে। তাহলে আপনারা দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, নিশ্চয়ই ভালো লাগবে, দেখবেন নিশ্চয়ই ভালো লাগবে।
হুম।
সঙ্গে থাকুন তাহলে, এখন আসছি। এটা হচ্ছে মুম্বাই শহরের, আমরা বেরিয়েছি, হ্যাঁ, তাই শহরটাকে আপনাদের একটু দেখাচ্ছি। দেখুন বিল্ডিং, দেখুন কত বড় বড় বিল্ডিং, অবশ্য আমাদের পাশেও আছে, তাও তো মুম্বাই বলে কথা।
মুকেশ আম্বানি, অনিতা আম্বানি বাড়ি।
ওই যে পিলার, হ্যাঁ হ্যাঁ, ওই যে পিলার পিলার দেওয়া আছে, ওই যে রাস্তার উপরে কিন্তু বাড়িটা
মুকেশ আম্বানি।
এদিকে চলে যাচ্ছে।
হ্যাঁ রে।
এখন ভিডিও করতে করতে ফোন দেখা যাবে না। এই যে কোনটা অ্যান্টেলিয়া? এইটা, হ্যাঁ, সামনে সামনে অ্যান্টেলিয়া।
আন্ডার ক্লাস ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি চলে আসবো। কেমন একটা ধরতো, এখন ভালো করে দেখতে পাওয়া যাচ্ছে। দেখুন
মেরিন।
ঢেউগুলো সেরকম খুব একটা বড় নেই, আমাদের যেমন দীঘাতে আছে বা পুরীতে আছে, সেই ঢেউগুলো আসছে। দেখ যে পাথর এসে পাথর খাচ্ছে, যে পাথর এসে দেখা যাচ্ছে, পাথর খুব হাওয়া, প্রচুর হাওয়া। গরমকালে তাহলে কত হাওয়া হবে, তাই না?
কি?
এখানে কিন্তু সেরকম দেখুন, দেখছেন কত হাওয়া দিচ্ছে, জল শব্দ হচ্ছে, এই যে শব্দ আছে জল। আর
না, দুজন মুম্বাইয়ের, তামিলনাড়ুর আছে দুজন, পন্ডিচেরির একজন, 23 জন না 24 জন এসেছে। কালকেও ওই 8:30টায় তো টাইম দিয়েছে, এবার সব ওরা নাকি ডিসকাস করে 9টায় বলেছে, তো এরা বলেছে এদের 6:30টায় ফ্লাইট আছে, 6:30টায় ফ্লাইট মানে 3টে 4টের মধ্যে এদেরকে শেষ করতে হবে, নাহলে ফ্লাইট মিস করবে। জানি না, আমি তাড়াতাড়ি চলে আসবো, যেহেতু লেখা আছে 8টায়, 9টা কোথায় বাজে কিছু
রাস্তাগুলো দেখুন ভালো জল। এই হচ্ছে বোম্বাইয়ের রাস্তা।
ওরা ওই এটা ঘুরিয়ে তোমার বাস দিয়ে চলে যাচ্ছে সব। তোমার ইয়ে হয়েছে,
কোথায় মহালক্ষ্মী টেম্পল?
ইয়েতে ইন্ডিয়া গেটে ডাবের জল খেলাম, দিয়ে বলছে ভিডিও কর ভিডিও কর, আমি হাঁটছি ভিডিও, আমি বলছি গাড়ি চাপা পড়ে মরবো, ভিডিও কর ভিডিও কর।
বাবা, সুন্দর সুন্দর বিল্ডিং অবশ্য আমাদের পাশেও আছে, আসলে বোম্বাই বলে কথা তো।
আমি তো চিনি না রে তোমার বাড়ি।
হ্যাঁ,
হাজি আলী, হাজি আলী টেম্পলে হিস্ট্রি আছে।
হাজারি টেম্পল,
হাজারি নয়, হাজি আলী।
হাজি আলী, হ্যাঁ সে তো থাকবেই।
এ হাজি আলী টেম্পল আছে, এদিক দিয়ে যেতে হয়, সমুদ্রের মাঝখানে এখানে রাস্তা আছে।
হ্যাঁ, আমরা কিন্তু সমুদ্রের ধারে ধারেই যাচ্ছি, মানে পুরো বোম্বেটা সমুদ্রের পাশে অবস্থিত তো, যার জন্য পুরোটা সমুদ্রের ধারে ধারেই আমরা যাচ্ছি এখনো।
হ্যালো, হ্যাঁ শ্যামজি, হ্যাঁ মাকে,
না না, সেই সমুদ্রের উপরে ব্রিজটা নয়,
না না সেটা সিলিং, সেটা দেরি আছে।
পেরিয়ে গেছে।
সিদ্ধি বিনায়ক, এসো এদিকে।
না এসো।
এখানে দেখ প্রত্যেকটা করে সূর্যমুখী ফুল দিয়ে রেখেছে, দেখতে কি সুন্দর লাগছে।
আমাদের কলকাতায় যেমন তিনতলায় কি ত্রিমূর্তি লাইট বলে, ওইটুকু
হ্যাঁ, এখানেও আছে
সূর্যমুখী ফুল,
সূর্যমুখী ফুলের মতন। ওটা ত্রিফলা লাইট, তুই যেটা কলকাতার কথা বলছিস ওটা ত্রিফলা।
ত্রিফলার লাইট।
হ্যাঁ, আর এটা সূর্যমুখী ফুলের।
ওরকম ভেতরে লাইট আছে তো।
দেখবে
हेलो। अरे नहीं है मेरे पास अभी पैसा, नहीं है मेरे पास।
খুব সুন্দর। সব নাম তো আমরা জানি না, না দেখতে ভালো লাগছে, ছবি তুলছি।
ধোবিঘাট বলে একটা আছে, ওখানে প্রচুর কাজ, জামা কাপড়
এই যে সমুদ্রের উপরে
এই ব্রিজটা, হ্যাঁ
ব্রিজটা, হ্যাঁ এদিকে জলটা দেখতে পাওয়া যাচ্ছে তো, সমুদ্রের জলটা।
শুরু হোক ভালো করে তারপরে করো।
হ্যাঁ, ওদিকে লাইটটা কি সুন্দর লাগছে।
তুমি কি ভিডিও তুলছো দেখো, তুমি রাখো, কোনো কিছুতেই উঠছে না, শুধু গাড়ির ভিডিও উঠছে, একটু রাখো, আমি করছি।
না আমি ওদিকটা, এই যে এবারে এবারে হয়েছে দেখো।